পাহাড়ের কোলে বনের মধ্যে ছোট্ট একটি পুকুর। সেই পুকুরের জলে বহুদিনের পুরানো একটি কচ্ছপ বাস করত। তার নাম কম্বুগ্রীব। পাহাড়ের ওপর দিয়ে উড়ে যেতে দুটি রাজহাঁস দেখতে পেল সেই ছোট্ট পুকুরটি। ছোট্ট হলে কি হবে, সেই পুকুরটি ছিল বড় মনোরম। তার জল ছিল শীতল আর তাতে ছিল পদ্মের বন। এমন চমৎকার পুকুরটির শোভা ভুলতে পারল না হাঁস দুটি। তারা রোজ এসে পুকুরে সাঁতার কাটত, পদ্মের মৃণাল ভাঙত, গুগলি খেত। দেখতে দেখতে কম্বুগ্রীবের সাথে হাঁস দুটোর বড় ভাব হয়ে গেল। ক্রমে সেই ভাব বন্ধুত্বে পরিণত হলো। কম্বুগ্রীবের সঙ্গে হাঁস দুটো গল্প করত, কত রাজ্যের গল্প, কত সুখ দুঃখের আলাপ, কত আকাঙ্ক্ষা আশা, সব কথা তারা বলতো। সে বছর বৃষ্টি হলো না একটুও। বৃষ্টি না হওয়ায় পুকুরের জল শুকিয়ে ঘোলাটে হয়ে এলো। তাই দেখে কম্বুগ্রীবের আশঙ্কার আর সীমা নেই। একদিন হাঁস দুটো বলে,
বন্ধু কম্বুগ্রীব, কাল থেকে আমরা আর এই পুকুরে আসছি না। এ পুকুরে জল শুকিয়ে আসছে, আমরা অন্য পুকুরে যাব।
কম্বুগ্রীব বলল,
বন্ধুরা, জলাভাবে আমারও প্রাণ যায় যায়, তোমরা একটা উপায় বার করো।
হাঁসরা বলল,
তোমায় ছেড়ে যেতে আমাদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? আমাদের মতো তুমি তো আর উঠতে পারবে না। তোমার জন্য আমরা কি বা করতে পারি?
কম্বুগ্রীব বলল,
তোমরাই আমার বন্ধু, এখন তোমাদের ওপর আমার ভার দিলাম।
অনেক পরামর্শ করে তারা একটা উপায় ঠিক করল। একগাছা শক্ত কাঠি কম্বুগ্রীব কামড়ে ধরে থাকবে আর হাঁসরা কাঠির দুধার ঠোঁটে চেপে ধরে কম্বুগ্রীবকে নিয়ে উড়ে যাবে। হাঁসরা বলল,
কিন্তু বন্ধু, এতে যথেষ্ট ভয়ের কারণ আছে। উড়বার আগেই বলিনি, উড়ে যাওয়ার সময় তুমি কিন্তু কথা বলবার চেষ্টা মাত্র করো না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
কম্বুগ্রীব বলল,
সে ভাবনা আমার, তোমাদের নয়।
বেশ, তাই হোক।
বলে হাঁসরা কচ্ছপকে নিয়ে পাখা মেলল। পাহাড় ছাড়িয়ে মাঠ, মাঠের পর গ্রাম, গ্রামের ওপর দিয়ে হাঁসরা উড়ে চলছে কচ্ছপকে নিয়ে। এই অদ্ভুত কাণ্ড দেখে গ্রামের ছেলেমেয়েরা হইচই লাগিয়ে দিল।
কি অদ্ভুত কাণ্ড, হাঁসরা কচ্ছপকে নিয়ে উড়ে যাচ্ছে।
গ্রামের ছেলেদের হইচই আওয়াজ কম্বুগ্রীবের কানে এলো। তার বড় জানতে ইচ্ছে হলো শব্দটা কিসের। সে জিজ্ঞাসা করতে গেল।
বন্ধু, হইচইটা।
আর বলা হলো না, মুখের কথা মুখেই রয়ে গেল। নিমেষে কম্বুগ্রীব ধপাস করে মাটিতে এসে পড়ল আর বুকের হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।